নমস্কার সদগুরু, আমি আমার 23 বছর বয়সী ছেলের মৃত্যুর বেদনায় ভুগছি। কিভাবে আমি এই বেদনা আর শোক কাটিয়ে উঠব?
একটা ঘটনা বলি। এক মহিলা ছিলেন, তার সংসারে ছিলেন তার স্বামী আর তিন ছোট ছেলে। একদিন তার স্বামীর মৃত্যু হল। তিনি শোকে খুব ভেঙে পড়লেন। স্বাভাবিকভাবেই যখন আপনার কোনো প্রিয়জন মারা যায়, তখন যারা বেঁচে আছে তাদেরকে আপনি আগের চেয়েও বেশি করে আঁকড়ে ধরেন। তো তিনি তিন সন্তানকে প্রাণপণে আঁকড়ে ধরলেন। এক বছর পর বড় ছেলেটি মারা গেল। তিনি আরও মরিয়া হয়ে উঠলেন এবং বাকি যে দুজন বেঁচে তাদের আঁকড়ে রইলেন। এক বছর পর দ্বিতীয় ছেলেটিও মারা গেল। পড়ে থাকল মাত্র একজন। তাই তাকে তিনি নিজের প্রাণ সমান আঁকড়ে ধরলেন। আর আজ সেই ছেলেটিও মারা গেল। তিনি আর সহ্য করতে পারলেন না। তিনি শোকে সম্পূর্ণ দিশেহারা উন্মাদ হয়ে গেলেন। অসহ্য বেদনায় তিনি ছোট ছেলেটির দেহটা কোলে করে নিয়ে গৌতম বুদ্ধের কাছে গেলেন। তিনি বললেন, আপনি আর আপনার এইসব আধ্যাত্মিকতা, আপনি এসব যা কিছু বলছেন তার কোনো মানেই হয় না, সবই অর্থহীন যদি না আপনি আমার ছেলের প্রাণ ফিরিয়ে দিতে পারেন। আমার স্বামী মারা গেলেন, আমি কোনোভাবে সহ্য করলাম। আমার প্রথম ছেলে মারা গেল, তবুও নিজেকে ধরে রাখলাম। দ্বিতীয়জন মারা গেল, তবুও কোনো মতে সামলালাম। আর এখন মাত্র একজন ছেলে ছিল, সেও চলে গেল। আপনি যদি সত্যিই বুদ্ধ হন, তাহলে এখনই আমার ছেলের প্রাণ ফিরিয়ে দিয়ে তা প্রমাণ করুন। গৌতম ভদ্রমহিলার দিকে তাকালেন। তিনি জানতেন উনি আবেগের এমন চরম শিখরে আছেন যে এখন কোনো কথা বলেই কোনো কাজ হবে না। গৌতম বললেন, আচ্ছা, তাই করা যাক। তিনি বললেন, গ্রামের দিকে যান, আর যে বাড়িতে কখনো মৃত্যু হয়নি এমন একটি বাড়ি থেকে আমাকে কিছু সর্ষের তিল এনে দিন, আমি আপনার ছেলের প্রাণ ফিরিয়ে দেব। মহিলাটি ছেলের দেহটা নিয়ে বাড়ি বাড়ি, এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরতে লাগলেন, আর এমন একটি বাড়ি খুঁজতে লাগলেন যে বাড়িতে কেউ কখনো মারা যায়নি। তিনি মরিয়া হয়ে আশা করে যাচ্ছিলেন যে তিনি অন্তত একটি বাড়ি পাবেন। গোটা শহর ঘুরে তিনি উপলব্ধি করলেন যে এমন একটিও বাড়ি নেই।
তিনি ফিরে এলেন, মৃতদেহের যা সৎকার করার ছিল তা করলেন। তারপর তিনি এসে গৌতমের সামনে বসলেন আর বললেন, এখন আর কিচ্ছু যায় আসে না। এবং সেখানেই রইলেন তার বাকি জীবনটা বুদ্ধের সাথে থাকার জন্যে। তার সাথে ঠিক কি হয়েছিল? গৌতম যদি সত্যি খাঁটি হন, জীবনের ওপর এত প্রভুত্ব থাকা সত্ত্বেও কেন এই ছোট্ট শিশুর প্রাণ ফেরাতে পারলেন না? উনি করতেই পারতেন। সেটা করা সম্ভব যদি দেহটা তখনও কিছু ধারণ করার জন্য প্রস্তুত থাকে। পশ্চিমী দেশগুলোতে মৃতদের পুনর্জীবিত করার প্রচুর গল্প আছে। বারবার যখনই যিশুর চারপাশে কিছু ঘটেছে, যখন মানুষ তাকে অলৌকিক ঘটনার জন্য দায়ী করেছে, তিনি পরিষ্কার বলতেন, এর কারণ আমি নই, আপনি নিজেই। একদিন যিশু একটি শহরের মধ্যে দিয়ে হাঁটছিলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তিনি নর্দমা থেকে কিছু বিশ্রী আওয়াজ শুনতে পেলেন। তিনি গিয়ে নর্দমার ভেতরে তাকালেন। সেখানে একজন লোককে নোংরায় গড়াগড়ি খেতে দেখলেন। করুণার বশবর্তী হয়ে তিনি নর্দমায় নেমে লোকটিকে টেনে তুললেন আর তার মুখ মুছে দিলেন। তারপর তাকে দেখে বললেন, আরে আপনাকে তো চিনি, আপনি নর্দমায় কি করছেন? আপনার কুষ্ঠ রোগ ছিল আর আমি নিজের অলৌকিক শক্তি দিয়ে আপনাকে সারিয়ে তুলেছিলাম, আর এখন আপনি নর্দমায় কি করছেন? লোকটি সম্পূর্ণ মাতাল অবস্থায় ছিল। লোকটি নর্দমায় পড়ে গড়াগড়ি দিচ্ছিল। সে বলল, হ্যাঁ, আপনি আমার কুষ্ঠরোগ সারিয়ে দিয়েছেন, তাই আমি এখন ভালো সময় কাটানোর চেষ্টা করছি। যিশু ভাবলেন, এই লোকটির কুষ্ঠরোগ থাকাই ভালো ছিল। এখন যে আবর্জনায় সে পড়েছে তার চেয়ে তার আগেকার রোগও ভালো ছিল। তখন অন্তত তার বিনয় ছিল, এখন সেটাও হারিয়েছে। অনুতাপ করে যিশু এগিয়ে গেলেন। যখন তিনি বাজার চত্বরে এলেন, সেখানে দেখলেন একজন লোক এক বয়স্কা বেশ্যাকে বিরক্ত করছে, অতিষ্ঠ করছে। তিনি গিয়ে সেই উৎপাত বন্ধ করলেন এবং তার দিকে তাকিয়ে বললেন, আরে আপনি তো চেনা, আপনি অন্ধ ছিলেন, আমি আপনাকে দৃষ্টি দিয়েছিলাম, আপনি এ কি করছেন? সেই লোকটি বলল, হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, আপনি আমাকে দৃষ্টি দিয়েছেন, এখন আমি পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছি। যিশু অনুশোচনায় অনুতাপে মাথা নত করলেন। এই লোকটা অন্ধই ভালো ছিল।
তিনি শহর ছেড়ে বেরিয়ে যখন সবে একটু বাইরে এসেছেন, সেখানে একজন লোককে দেখলেন গাছ থেকে গলায় দড়ি দেওয়ার চেষ্টা করছে, গলার ফাঁসে গলা ঢোকানোর প্রস্তুতি করছেন। আবারও তিনি অত্যন্ত করুণায় সেই লোকটির দিকে ছুটে গেলেন। সেই লোকটি যিশুকে তার দিকে ছুটে আসতে দেখে বলল, আবার আপনি? না, আর নয়। জানেন সে কে ছিল? সে ছিল লাজারাস। তাই আপনি যা অলৌকিক মনে করেন, যা কিছু আপনি অলৌকিক বলে ভাবেন, এই ব্যাপারটা আসছে জীবনকে একরকম ভুলভাবে বোঝার কারণেই। একদিন এক ধনী ব্যক্তি এক যোগীকে নিজের বাড়িতে আমন্ত্রণ করলেন। ভারতে গৃহপ্রবেশের সময় সাধারণত একজন ঋষি বা সাধুকে বাড়ি আশীর্বাদ করতে আমন্ত্রণ করা হয়। যোগী তাদের বাড়িতে এলেন। তারা তাকে রাজার মতো স্বাগত জানালেন, রাজার মতো আপ্যায়ন করলেন, পুজো করলেন এবং তারপর স্বামী স্ত্রী দুজনেই এসে বললেন, দয়া করে আমাদের আশীর্বাদ দিন। যোগী হাত ওপরে তুলে বললেন, প্রথমে আপনার বাবার মৃত্যু হোক, তারপর আপনার মৃত্যু হোক, তারপর আপনার সন্তানদের মৃত্যু হোক। লোকটি রাগে ফেটে পড়লেন। অসভ্য লোক, আমরা আপনাকে রাজার মতো আপ্যায়ন করলাম, ভালোভাবে খাওয়ালাম, পুজো করলাম, আর এখন যখন আশীর্বাদ চাইছি, প্রথমে আপনি আমার বাবার মৃত্যু চাইলেন, তারপর আমার মৃত্যু, আর তারপর আমার সন্তানদের। এ কেমন ধরনের আশীর্বাদ? যোগী অবাক হয়ে বললেন, আমি খারাপটা কি বললাম? যদি প্রথমে আপনার বাবার মৃত্যু হয়, তারপর আপনার, আর তারপর আপনার সন্তানদের মৃত্যু হয়, সেটাই কি ভালো নয়? এটাই তো জীবনের স্বাভাবিক ক্রম। ধরুন আপনার সন্তানরা যদি প্রথমে মারা যায়, সেটা মোটেই ভালো নয়। বা আপনি আপনার বাবার আগে মারা গেলেন, সেটাও ভালো নয়। যদি আপনার বাবা প্রথমে মারা যান, তারপর আপনি মারা যান, আর তারপর আপনার সন্তানরা মরে, সেটা ভালো। সবকিছু ভালোভাবে চলছে, তাই না? ঠিক কি না? এখন আমাদের জীবনে ধরুন এমন হলো, আমরা চাই না এমন হোক, কিন্তু ধরুন যদি এমন হয়, হয় আমরা আমাদের বাবা মায়ের আগে মারা গেলাম, বা আমাদের সন্তানরা আমাদের আগে মারা গেল। আমরা কখনোই চাই না এমনটা হোক, এটা কেউই কখনো দেখতে চাইবে না। কিন্তু এমন কিছু তবুও হলে আমি কিভাবে এই শোককে অতিক্রম করব? দেখুন, যখন আমরা কিছু কাটিয়ে ওঠার কথা বলি, তখন আমরা কিন্তু ভুলে যাওয়ার কথা বলছি না। আপনি নিজের সন্তানকে ভুলতে পারবেন না।
আপনি নিজেকে বলতে পারবেন না যে সব ঠিক আছে, কি হয়েছে, সব ঠিক আছে, এগুলো সবই স্বাভাবিক। আপনি পারবেন না। এটা সত্যি যে আপনার কাছে খুব মূল্যবান কিছু, অনেক গুরুত্ব রাখে এমন কিছু চলে গেছে। কিন্তু জীবনের সত্যটা হলো এইরকম। এখন আপনি যাকে জীবন বলেন তার সীমানা পেরিয়ে গেলে, একবার সীমানাটা পার করলে তা আর আপনার থাকে না। এটাই জীবনের সত্য। আমি যুক্তি দিয়ে বুঝতে পারছি, কিন্তু তবুও আমি শোকটা ভুলতে পারছি না। এখন এটাই বাস্তব। এমনটা নয় যে আপনার দুঃখের জন্যে আমার মধ্যে কোনো সমবেদনা নেই, কিন্তু আমি বলবো বাস্তবটা মেনে নেওয়ার সময় এসেছে। সময় এসেছে পেছনে ফিরে দেখুন আর অতীতের জন্য কৃতজ্ঞ থাকুন। সময় এসেছে বাস্তবটা মেনে নিয়ে আপনি এখনও যারা আছে তাদের জন্য কি করতে পারেন সেটা দেখেন। এই মুহূর্তে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, এমন কেউ যে আপনার খুব প্রিয় ছিল, সে অকালে চলে গেছে। এর জন্যে বসে বসে নিজেকে ধ্বংস না করে এমন অনেক ছেলে মেয়ে আর নাতি নাতনি আছে যাদের দেখার কেউ নেই। আপনার এই ভালোবাসা আর যত্নকে লক্ষ লক্ষভাবে প্রকাশ করার যথেষ্ট সুযোগ রয়েছে। আপনার চারপাশে প্রচুর জীবন আছে যাদের এই যত্নের প্রয়োজন, আর আপনার মধ্যেও এই ভালোবাসা আর যত্নকে ব্যক্ত করার একটা চাহিদা রয়েছে। তাহলে প্লিজ তাই করুন। যদি আপনি তা না করেন, আপনার শোক চিরস্থায়ী হবে। এটা চাপা থেকে গিয়ে সারা জীবন আপনাকে যন্ত্রণা দেবে। যে একটি ছেলেকে হারিয়েছেন তার বদলে 10 জনকে আপন করে নিন আর দেখুন নিজের ভালোবাসা আর পিতৃত্বের পূর্ণ প্রকাশ খুঁজে পাচ্ছেন কিনা। দেখবেন আপনার ছেলে এমন এক ভিত্তি হয়ে উঠবে যা আপনার জীবনকে শুধু একটি সন্তানের পিতা হওয়ার চেয়ে আরও বেশি সুন্দর করে তুলবে। আপনি এমনটা করতে পারেন। আপনাকে সেই পদক্ষেপটা নিতে হবে। তা না হলে আপনি শুধু এমন কিছুতে আটকে থাকবেন যা বদলানো সম্ভব নয়। আমাদের ভেতরে যা ঘটছে তা যে কারণেই ঘটুক না কেন, তবুও তা আমরাই সৃষ্টি করছি। যদি আমরা ইচ্ছুক হই, আমরা সেটাও বদলাতে পারি। আর যতক্ষণ আপনি বেঁচে আছেন ততক্ষণ কিভাবে জীবিতদের জীবনে অবদান রাখা যায় তা দেখাটা গুরুত্বপূর্ণ।